ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশকে দিয়েছিল, যেই ব্যবস্থাপত্রের উপর দাঁড়িয়ে তার শরীর যেই ব্যবস্থাপনার উপর দাঁড়িয়ে তিনি আয়নাঘর তৈরি করেছিলেন, গুম খুন হত্যা তৈরি করেছিলেন, যেই ব্যবস্থার উপর দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের লাখো কোটি টাকা তিনি পুলিশে পাচার করেছিলেন, সেই ব্যবস্থাকে ভেঙে দেওয়ার কথা বন্ধুরা, শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছি আমরা। কিন্তু আজকে আমরা দেখছি যে বিদ্যমান ব্যবস্থাকে ব্যবহার করে, যে আইন প্রশাসন বিচারালয়কে তিনি ব্যবহার করে এই ফ্যাসিবাদী তন্ত্র কায়েম করেছিলেন, শেখ হাসিনা তন্ত্র কায়েম করেছিলেন, আজও সেই শেখ হাসিনা তন্ত্র বহাল আছে। ব্যক্তি শেখ হাসিনা এখান থেকে চলে গেছেন, পালিয়ে গেছেন, আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু যে ব্যবস্থাপনা, যে চরিত্র রাজনীতির, যে হত্যাকাণ্ড, যে সন্ত্রাস, যে চাঁদাবাজি তার সময় আমরা দেখেছি, সেটি আজকে বহাল আছে। কখনো কখনো সেটি আরো বেড়েছে। মাদক দিয়ে পিটিয়ে তার মাথা থেতলে দিয়ে তার লাশের উপর অনেক উল্লাস করা হয়েছে। এর মধ্যে দিয়ে এটি প্রমাণ হয় শেখ হাসিনা এই জাতিকে মনস্তাত্ত্বিক ভাবে একটি হত্যা খুন দেশে পরিণত করেছিল এবং সেই যে রাজনৈতিক মনস্তত্ত্ব তৈরি করেছিল এটি এখনো বহাল আছে। আজকে যারা রাজনৈতিক শক্তি, আজকে যারা রাজনৈতিক দল, তারা সেটিকে বহাল রেখেছেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই চাঁদাবাজি এবং গত এক বছরে প্রায় দেড় শতাধিক রাজনৈতিক কর্মী খুন করা হয়েছে। কোন ধরনের খুন হয়েছে আমরা সকলে জানি, কিন্তু এই খুন, এই জুলুম, এই চাঁদাবাজি, এই রক্তাক্ত সন্ত্রাস, এই বাংলাদেশের জন্য বাংলাদেশের জুলাই তৈরি হয় নাই। আমরা এটি হতে দিতে পারি না। এটি যদি হতে তাহলে জুলাই সনদের সাথে আমাদের প্রতারণা করা হবে। প্রিয় বন্ধুরা, আমরা।